যখনই আপনার কোনো নেতিবাচক চিন্তা আসবে, প্রথমেই আপনি নেতিবাচক চিন্তাকে না বলুন। অর্থাৎ হলো প্রথমেই এটাকে আপনি ঢুকতে দিবেন না, অর্থাৎ স্টপের S, stop the thought. Then আপনি একটা লম্বা করে আপনি শ্বাস নেন। কারণ যখন হলো আসলে কোনো নেতিবাচক চিন্তা আসে, আমাদের অনেক ক্ষেত্রে উদ্বেগজনিত এক ধরনের প্রতিক্রিয়া হয়। আমরা যদি হলো ডিপ ব্রিথ করি, তাহলে আমাদের প্যারাসিম্প্যাথেটিক অ্যাক্টিভিটিটা অ্যাক্টিভেট হয় এবং যেটা একটা শরীরকে রেস্টফুল কন্ডিশনে নিয়ে আসে। এবং এই শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটা হলো লম্বা করে পেটে আপনি শ্বাস নেবেন, কিছুক্ষণ ধরে থাকবেন, তারপর ধীরে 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 শ্বাসটা আস্তে আস্তে করে বের করে দেবেন। আপনি নাক বা মুখ যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন। এরপরে হলো আপনি যেখানে বসে আছেন সেখান থেকে আপনি একটু উঠে হেঁটে আসতে পারেন, আপনি অন্য কোনো কাজ করতে পারেন, একটু পানি খেতে পারেন, অথবা হলো যে কোনো একটা, অথবা আপনি জানলা থেকে খুলে আপনি জানলা থেকে যে মুখে একটু বাতাস আসছে সেটা আপনি ফিল করতে পারেন, আপনি আশেপাশে কী হচ্ছেন সেটা আপনি ডিটেইলে আপনি দেখতে পারেন, অথবা কিছুই না করে আপনি যেখানে বসে আছেন সেখানে হলো চোখ বন্ধ করে আপনার যে বিভিন্ন রকমের শব্দ আসে বাইরে থেকে, হয়তোবা দূর থেকে কোনো শব্দ আসছে, এবং সে দূর থেকে শব্দ থেকে আস্তে আস্তে আপনার ঘরের মধ্যে কি শব্দ আছে সেটার সাথে আপনি আপনার মাইন্ডটাকে আপনি কানেক্ট করেন। এরপরে হলো যেটা অবজার্ভের পরে হলো পি, এরপরে আপনি একটা স্মাইল দিয়ে আপনি আবার যে কাজটি করছেন সেটা আপনি প্রসিড করেন। তাহলে আমরা স্টপ পদ্ধতিতে, অর্থাৎ হলো এস এর হলো স্টপ, টি হলো টেক এ ডিপ ব্রিথ, ও এর হলো অবজার্ভ অ্যান্ড পি অর্থাৎ হলো প্রসিড, অর্থাৎ যে কাজটি আপনি করছিলেন সেটি আবার পুনরায় শুরু করুন। ধন্যবাদ। মানসিক স্বাস্থ্যের যত্ন নিন, সবাই ভালো থাকুন।